আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দূরে কাছে দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই Adarsha TV 24 YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স বন্ধুগণ, থাম্বনেল দেখে আপনারা অনেকটা অনুমান করে ফেলেছেন যে আজকের আলোচনার টপিক কি। তারপরে বলে দিই, আজকের আলোচনার টপিকস হলো বাংলাদেশ জামাত ইসলামের নতুন ব্যাংকের সন্ধান মিলল। আজকে যদি আমাদের দেশে ফারজানা রূপারা বেঁচে থাকতো তাহলে তারাই হয়তোবা এই শিরোনামে বড় করে একটা সংবাদ প্রচার করত, কিন্তু যেহেতু ফারজানা রূপারা বেঁচে নেই এজন্যে আমি নিজে মনে করলাম কেউ না কেউ তো নিউজটা প্রচার করতে হবে, তাই আপনাদের সম্মুখে আসলাম। সম্মানিত ভিউয়ার্স বন্ধুগণ, আপনারা জেনে অবাক হবেন, আমির জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ গত 2 দিন আগে উনি একটি সাক্ষাৎকারে বলেছেন, উনি যখন বাংলাদেশ জামায়াতে ইসলামী এই যে বিগত দিনে জুলাই এবং আগস্টে দেশকে স্বৈরাচার বাকশাল মুক্ত করতে গিয়ে যে সমস্ত ভাইয়েরা বোনরা জীবন দিয়েছেন, ইতোমধ্যেই প্রত্যেকের জন্য 1 লক্ষ টাকা করে অনুদানের ঘোষণা দিয়েছে, আলহামদুলিল্লাহ। ইভেন আমির জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ তিনি বলেছেন, ক্ষেত্র বিশেষে এই পরিমাণটা আরও অনেক বাড়তে পারে। কত বড় কলিজা আল্লাহ তাআলা ওনাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আহত পঙ্গুত্ব বরণকারী যারা হাসপাতালে এখনো কাতরাচ্ছে বাড়িতে, তাদেরকে বারবার জামাত ইসলামীর কেন্দ্র, মহানগর, জেলা, উপজেলা পর্যায়ের, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ বারবার তাদের সাথে সাক্ষাৎ করছে, বিভিন্নভাবে তাদেরকে সহায়তা দিয়ে আসছে। এক পর্যায়ে সাংবাদিকের প্রশ্নের জবাবে বাংলাদেশ জামাত ইসলামের মুহতারাম আমির জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ তিনি বললেন, আয়ের একটা উৎস তিনি দিলেন, বললেন আমাদের একটি ব্যাংক আছে। তিনি এভাবে বললেন যে আমাদের গরিব কর্মীদের পকেটই হলো আমাদের ব্যাংক, আলহামদুলিল্লাহ। উনি যখন এই কথাটি বলছিলেন, উনি দেখলাম অনেকটা কি বলা যায়, কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। উনি খুবই আন্তরিকতার সাথে কথাটা বললেন, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না যে আসলে কি বলছেন উনি। আসলে তাই এদেশে ইতিহাসে যারা রাজনীতি করে তারা রাজনীতি থেকে কিছু পাওয়ার জন্যই করে। শুধুমাত্র কেবলমাত্র ইসলামী কিছু দল, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা, তারা এই দেশে আল্লাহর দিনকে কায়েম করার জন্য কোনো স্বার্থের দিকে, দুনিয়াবী স্বার্থের দিকে না তাকিয়ে নিজেদের পকেট থেকে অর্থ খরচ করে আল্লাহর জমিনে আল্লাহর দিনটাকে বাস্তবায়ন করতে চায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এই পুত পবিত্র একটি কাফেলাকে কিভাবে আপনারা তাদের অগ্রযাত্রাকে রুখে দিবেন? কিভাবে সম্ভব? দেশবাসীর কাছে আহ্বান, সময় এসেছে দেশ গঠনে সবাইকে দেখা শেষ। আমরা নৌকা দেখেছি, লাঙ্গল দেখেছি, ধানের শীষ দেখেছি। আগামী দিনে আমরা আল্লাহর কোরআন দিয়ে যারা দেশটা কায়েম করতে চায় তাদের একটা শাসন দেখতে চাই। আসুন, আপনার যদি মনে হয় বাংলাদেশ জামাত ইসলামের সাথে আসুন, আপনি দেখুন জামাত ইসলামী কি চায়, ইসলামী ছাত্র শিবির কি চায়, কিভাবে চায়। আপনি যদি মনে করেন এটা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনি মেনে নেন। আর যদি মনে হয় না, এর সাথে কিছু সংযোজন বিয়োজন করা দরকার, আপনি আমাদেরকে পরামর্শ দেন। হয়তোবা দায়িত্বশীলদের কাছে পরামর্শ দিলে দায়িত্বশীলতা বিবেচনায় এনে যদি আপনার পরামর্শটি যুক্তিযুক্ত হয় তাহলে অবশ্যই তারা রাখবে ইনশাআল্লাহ। তবে দূর থেকে কাদা ছড়াছড়ি নয়। আসুন আমরা দেশ গঠনের জন্য শপথ নেই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরে যোগ দিই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।